পানির ন্যায্য হিসাব নিয়ে ফ্যাসিবাদী সরকারের অবস্থান স্পষ্ট ছিল না। সকালে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনের আগে তিনি এ মন্তব্য করেন। এদিকে পাকিস্তানের হাই কমিশনারের সাথে বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ব্যবসা বাণিজ্য ও আঞ্চলিক অগ্রগতিতে পাকিস্তানের সাথে কাজ করতে BNP আগ্রহী। দলের আরেক নেতা জয়নুল আবেদীন ফারুক শেখ হাসিনার বিচার নিশ্চিতের মাধ্যমে জনগণের দাবি মেটানোর আহ্বান জানান।
সকালে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যাওয়ার আগেই গুলশানের বাসায় সাংবাদিকদের সাথে কথা বলেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। অভিযোগ, ফ্যাসিবাদী আওয়ামী সরকার দর কষাকষি ছাড়াই ভারতের সাথে চুক্তি করেছে। এ সময় দুর্গতদের সহায়তার নির্দেশ দেন দলীয় নেতাকর্মীদের, পাশাপাশি সম্পর্ক উন্নয়নের আহ্বান জানান ভারতের প্রতি।
নদীর পানির ন্যায্য হিস্যা পাওয়ার ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার ছিল না এবং তারা যেহেতু ম্যান্ডেটবিহীন সরকার ছিল এবং বাংলাদেশের জনগণের পক্ষে আন্তর্জাতিকভাবে কোনো দেশের সাথে দাবি আদায়ে তাদের কোনো শক্ত অবস্থান, শিরদাঁড়া শক্ত ছিল না, যেটার ভুক্তভোগী সারা বাংলাদেশের মানুষ আমরা।
বেলা এগারোটায় গুলশানে BNP র স্থায়ী কমিটির সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমদ মারুফ। এ সময় দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য ও আঞ্চলিক অগ্রগতিতে কাজ করতে চায় BNP.
দুই দেশের মধ্যে এবং পুরো রিজিয়নের মধ্যে আমরা সহযোগিতা করব। বিশেষ করে দক্ষিণ এশিয়ার রিজিয়নটা সবচেয়ে লিস্ট ইন্টিগ্রেটেড। এই দক্ষিণ এশিয়াকে মধ্যে যে ইন্টিগ্রেশনটা দরকার সব দিক থেকে, শুধুমাত্র অর্থনৈতিক না, সব দিক থেকে একটা ইন্টিগ্রেশন দরকার। এটাকে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, বাইল্যাটারালি, দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক সহযোগিতা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
দুপুরে জিয়াউর রহমানের মাজারে কবর জিয়ারত ও মোনাজাত করেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এ সময় বলেন, বঙ্গবন্ধুর খুনিদের যেমন বিদেশ থেকে এনে বিচার করা হয়েছিল, তেমনি শেখ হাসিনাকেও কাঠগড়ায় দাঁড় করানো উচিত।
শেখ মুজিব হত্যার আসামিকে ইন্ডিয়া থেকে, ভারত থেকে এনে মৃত্যুদণ্ড দিতে পারে, তাহলে সরকারের কাছে জনগণের প্রত্যাশা, শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে অনেকগুলো মামলা দায়ের হয়েছে, অবিলম্বে এনে জনগণের দাবি আইনের আওতায় এনে তার বিচার করা উচিত।
নির্বাচন কবে দাবি করা হতে পারে এ প্রশ্নের জবাবে তিনি জানান, সেটি নির্ধারণ করবে BNP র জাতীয় স্থায়ী কমিটি। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।